ভালোবাসা কথায় নয়, কাজে বোঝা যায়। অনেকে মুখে হাজারটা মিষ্টি কথা বলতে পারে, কিন্তু হৃদয়ের টান শুধুমাত্র আচরণেই ধরা পড়ে। আপনি যদি কারো ভালোবাসা নিয়ে সন্দিহান থাকেন, তবে তার ব্যবহার লক্ষ্য করুন। নিচের এই ৪টি আচরণ যদি আপনার প্রতি সে দেখায়, তবে নিশ্চিত থাকুন সে সত্যিই আপনাকে ভালোবাসে। ভালোবাসা কখনো শুধু মুখের কথায় বোঝা যায় না, বরং তা প্রকাশ পায় মানুষের আচরণ, ব্যবহার আর যত্নে। কেউ কেউ অনেক মিষ্টি কথা বলে আমাদের মুগ্ধ করতে পারে, কিন্তু সত্যিকারের টান আর আন্তরিকতা শুধু তাদের কাজের মাধ্যমেই ধরা পড়ে। আসলে ভালোবাসা হলো এমন এক অনুভূতি যেখানে স্বার্থের কোনো স্থান থাকে না, থাকে শুধু যত্ন, সম্মান আর নিঃস্বার্থভাবে পাশে থাকার অঙ্গীকার। আপনি হয়তো অনেক সময় ভেবেছেন, সে কি সত্যি আপনাকে ভালোবাসে নাকি শুধু সময় কাটাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুব সহজ নয়, তবে তার ছোট ছোট কাজের মধ্যে লুকিয়ে থাকে আসল ভালোবাসার প্রমাণ। যে মানুষ সত্যিই ভালোবাসে সে আপনাকে হারানোর ভয় পায়, আপনার সুখ দুঃখে একসাথে থাকতে চায় আর ভবিষ্যতের স্বপ্নেও আপনাকে সাথে রাখে। তাই আজকের আলোচনা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমি আপনাকে জানাবো ৪টি স্পষ্ট আচরণ যা প্রমাণ করে সে আপনাকে নিছক নয়, বরং সত্যিকার অর্থেই গভীরভাবে ভালোবাসে। এই ৪টি আচরণ দেখলেই বুঝবেন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। নাম্বার ১, আপনার সুখ দুঃখে তার সমান অংশগ্রহণ। আপনি খুশি হলে সে প্রাণ খুলে হাসে, আবার আপনি কষ্টে পড়লে সে চুপচাপ থেকেও আপনার পাশে থাকার চেষ্টা করে। সত্যিকারের ভালোবাসা মানেই সঙ্গীর আবেগ নিজের মধ্যে অনুভব করা। নাম্বার ২, আপনার জন্য ছোট ছোট ত্যাগ স্বীকার করে। যে নিজের সময়, স্বাচ্ছন্দ্য কিংবা ইচ্ছাগুলোকে আপনার জন্য পেছনে সরিয়ে দেয়। ছোট ছোট ত্যাগই প্রমাণ করে আপনি তার কাছে কতটা মূল্যবান। নাম্বার ৩, আপনাকে সম্মান আর গুরুত্ব দেয়। শুধু রোমান্স নয়, সম্পর্কের আসল ভিত্তি হলো সম্মান। সে যদি আপনার মতামত, সিদ্ধান্ত আর অনুভূতিকে গুরুত্ব দেয়, তবে সে সত্যিকারের আপনাকে ভালোবাসে। নাম্বার ৪, ভবিষ্যতের স্বপ্নে আপনাকে জড়িয়ে রাখে। সে শুধু বর্তমান নয়, ভবিষ্যতেও আপনাকে দেখতে চায়। জীবনের পরিকল্পনা, আশা, আকাঙ্ক্ষা কিংবা স্বপ্নে যদি আপনার উপস্থিতি থাকে, তবে বুঝবেন তার ভালোবাসা নিখুঁত এবং সত্য। ভালোবাসা লুকানো যায় না। কেউ যদি সত্যিই আপনাকে ভালোবাসে, তবে তার আচরণে, কথায়, যত্নে আর সম্মানে সেটা পরিষ্কার ফুটে উঠবে। মনে রাখবেন, ভালোবাসা কোনো দাবি নয়, এটা অনুভূতির সবচেয়ে পবিত্র প্রকাশ।
মানুষের পেছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যার পেছনে হাঁটে সেটা হলো মায়া। ক্ষণিকের মিথ্যা সুখের চেয়ে সারা জীবন কষ্টকে সাথে নিয়ে অসুখী থাকাটা অনেক ভালো। সহ্য করতে করতে একদিন আমরা ভালো থাকার অভিনয়ে অভ্যস্ত হয়ে যাই। সুখ হচ্ছে মনের ব্যাপার। তুমি যদি মনকে বোঝাতে পারো তাহলে যে কোনো পরিস্থিতিতেই সুখে থাকা যায়। ফিরে আসার জন্য কেউ চলে যায় না, চলে যাওয়ার জন্যই সবাই চলে যায়। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। সবাই দুনিয়া বদলে দিতে চায়, কিন্তু কেউই নিজেকে বদলাতে চায় না। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন, বিমান সবসময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত। তাই নিঃশব্দে বেড়ে উঠে সবাইকে চমকে দাও। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। ঘরের থেকে ছোট দরজা, দরজা থেকে ছোট তালা, তালার চেয়ে ছোট চাবি, আর সেই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। মনের দায়িত্ব নেওয়াই স্বামীর কর্তব্য, ভাত কাপড়ের দায়িত্ব তো বাবা মাও নিতে পারে। যে মানুষটার সাথে আমার কখনো ছবি তোলা হয়নি, সে মানুষটা হলো আমার বাবা। মানুষ যখন জন্মায় তখন শ্বাস প্রশ্বাস থাকে, নাম থাকে না। আবার যখন মারা যায় তখন নাম থাকে, শ্বাস প্রশ্বাস থাকে না। এই নাম এবং শ্বাস প্রশ্বাসের মাঝের অংশটুকুই হলো জীবন।